রামপুরহাটের পর এবার বোলপুরে তৃণমূলের দ্বিতীয় মহামিছিল, আর সেই মিছিলে ছেয়ে গেছিল অনুব্রত মণ্ডলের ছবি ও কাট আউটে। বহু তৃণমূল কর্মী পা মেলালেন এই মহামিছিলে, কিন্তু সেখানেও কাজল কেষ্ট দ্বন্দ্ব জারি রইল। মিছিল শেষে ফের একবার কাজল শেখকে উপেক্ষা করে মঞ্চে উঠলেন না অনুব্রত মণ্ডল। এমনকি মঞ্চের নিচে হুড খোলা গাড়ি থেকে বক্তব্য দিতে গিয়ে কেষ্ট বললেন, সভাধিপতি এসেছেন কিনা দেখিনি।
বোলপুর লোকসভার এমপি আছে গদাধর হাজরা, আছে পুলয় মণ্ডল, আছেন মলয় মুখার্জি, আছেন লাভপুরের ব্লক প্রেসিডেন্ট এবং লাভপুরের সব কর্মীরা, এবং আমোদপুরের ইলামবাজারের ব্লক প্রেসিডেন্ট এবং ইলামবাজারের কর্মীরা আছে, নানুরের এমএলএ বিধান এবং নানুরের ব্লক প্রেসিডেন্ট আছেন, আরো বোলপুরের যারা আছেন, বোলপুরের প্রত্যেকটি কাউন্সিলরকে আমি ধন্যবাদ জানাই এবং ব্লকের যারা অঞ্চল প্রেসিডেন্ট তাদের আমি ধন্যবাদ জানাই, ব্লক প্রেসিডেন্টদের আমি ধন্যবাদ জানাই। আপনারা মমতা ব্যানার্জির সৈনিক, আমিও একটা মমতা ব্যানার্জির সৈনিক। আপনারা মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, তার জন্য হাজার হাজার লোক আছে। আমার গাড়িতে সুদীপ্ত ঘোষ আছে, আমার ভাইয়ের মতন আছেন আমার বিকাশ রায় চৌধুরী, সিউড়ির এমএলএ আছেন গগন সরকার, নারায়ণ হালদার আছেন, পুলয় মাস্টার, আরো তরুণ থেকে শোভন থেকে সবাই আছে, এবং আমাদের আমোদপুরের সবাই এসছে, যখন থেকে সবাই দেখলাম সোমনাথ সোমনাথ সবাই আছে।
পাল্টা কাজল শেখের খোঁচা, হয়তো চোখে চশমা ছিল না। দেখুন।
ছিলেন, রথ ছিল।
দেখুন, হয়তো চোখে চশমা ছিল না, সেজন্য হয়তো দেখতে পাননি। আমি দেখেছি, যারা যারা ছিল তাদের সবাইকে আমি দেখেছি এবং সবার নামও নিয়েছি।
এটাকে কিভাবে দেখছেন? যদিও মঞ্চে আসছেন না বা একটা
আমি একজন মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমি মমতা অভিষেককে ছাড়া কাউকে চিনি না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেয় সেটাকে অক্ষরে অক্ষরে পালন করাই হচ্ছে কাজল শেখের ডিউটি, কাজল শেখের কাজ। আমি সেটাই করছি, আগামী দিনেও সেটাই করব।